না, তৃণমূলের আমাদের পরাজয় হয়েছে সেটা স্বাভাবিক। হয়তো আমাদের কোথাও ভুল ত্রুটি থেকেছে, মানুষের কাছে পরিষেবা দেওয়া থেকে আরম্ভ করে কোথাও হয়তো যাতায়াত মানে যোগাযোগ করার কোথাও ভুল ত্রুটি থেকেছে, সেটা উত্তর আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ নিশ্চয়ই তারা পর্যালোচনা করছেন এবং আমাদের সন্দীপব্রত বাবু ও তিনিও এটা নিয়ে খুব চিন্তিত এবং উনি আলোচনা করবেন। এবং সবথেকে আমাদের কথা হচ্ছে, এবার আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি যে আমাদের যিনি প্রার্থী ছিলেন তিনি হয়তো কোথাও গ্যাপ রেখেছেন, তিনি সময় ঠিক মতো দিতে পারেনি, তার কারণে হয়তো আমরা পাড়ায় পাড়ায় পৌঁছাতে পারি না, আঞ্চলিকভাবে যে অঞ্চলের ভিত্তিক মিটিংগুলো হয়তো করতে পারছিলাম না, তো সেখানে একটু গ্যাপ থেকে গেছে। তারপরে হয়তো আরও কিছু কোথাও সমস্যা আছে, সেগুলো একটা আমরা নিশ্চয়ই আমাদের আমাদের ব্লক প্রেসিডেন্ট নিশ্চয়ই তিনি পর্যালোচনা করবেন এবং তিনি রিসেন্ট সবাইকে নিয়ে বসে একটা এর পর্যালোচনা করব। আগামী দিনে একটা রূপরেখা তৈরি করব আমরা। এবং তার সাথে সাথে আরেকটু বলি, যেটা হচ্ছে আমাদের সবথেকে বড় কথা হচ্ছে যে নির্বাচনে এইখানে একটা বিজেপি আমাদের যে পূর্ব মেদিনীপুরের গদ্দার শুভেন্দু অধিকারী, তিনি হয়তো একটা বার্তা দিয়েছিলেন, সেটা হয়তো কিছু সংখ্যক মহিলা শ্রেণী হয়তো গ্রহণ করেছে, যেটা হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার, যে লক্ষ্মী ভাণ্ডার তিন হাজার টাকা করে দেবে বলেছিলেন, তো সেটা হয়তো গ্রহণ করেছে। কেন ওরা তো মিথ্যা আশ্রয় নিয়ে সবসময় চলে, তো সেটা আমরা দেখেছি যে আমাদের মমতা ব্যানার্জি যেটা বলেছিলেন যে লক্ষ্মী ভাণ্ডার আমরা পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো করেছি এবং এদের হয়তো কিছু মানুষ সেখানে গ্রহণ করেছে। তো আগামী দিনে নিশ্চয়ই মানুষ বুঝতে পারবে যে কতখানি এই বিজেপি কতখানি ভুল বার্তা দেয় এবং কতখানি মানুষকে ভুল ঠকিয়েছে। এটা আগামী বিধানসভাতে আপনারা নিশ্চয়ই রেজাল্ট পেয়ে যাবেন, কারণ এরা তিন হাজার টাকা দিতে পারবে না। আর যেটা বলছিল যে এইবার ইসবার চারশো পার, চারশো পারও হতে পারেনি। আজকে দেখেছেন তো আজকে সরকার কীভাবে গঠন হচ্ছে, আজকে আঞ্চলিক শরিক দলকে নিয়ে আজকে প্রধানমন্ত্রী মোদী আবার তৃতীয়বারের জন্য গদিতে বসছে। তো এ সরকারও আমাদের নেত্রী বলেছেন এ সরকার ছ মাস থাকবে, ছ মাসের পরে এ সরকার থাকবে না, এ সরকার ছ মাসের পরেই পড়ে যাবে। কারণ চন্দ্রবাবু নাইডু আর একে নিয়ে আজকে সরকার গঠন করছে, তো নীতিশ কুমারকে নিয়ে সরকার গঠন করছে, সরকার ছ মাসের মধ্যে পড়বে। তো এরা মানুষকে পরিষেবা দেবে না, পরিষেবা দেওয়ার একমাত্র এখানে নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে নিশ্চয়ই পরিষেবা দেবো আমরা এবং নিশ্চয়ই হয়তো এই হারের পর্যালোচনা আগামী দিনে আমরা নিশ্চয়ই আবার ফিরে আসবো। এবং তার সাথে আজকে দেখেছেন ইতিমধ্যেই যেটা দেখলাম যে নরেন্দ্র মোদী জয় শ্রীরাম আর বলে না, এখন জয় শ্রীরাম বাদ দিয়ে এখন জয় জগন্নাথ বলা শুরু করেছে। কারণ অযোধ্যা গেছে, অযোধ্যা রাম মন্দির তৈরি হয়েছে, অযোধ্যার মানুষ তাকে হারিয়েছে। আজকে উড়িষ্যা জিতে আজকে জয় জগন্নাথ বলা শুরু করেছে, এরা জয় শ্রীরাম বলছে না। আর কিছুদিনের মধ্যে তো জয় শ্রীরাম বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। যাই হোক, সেটা নিয়ে আমরা হয়তো হার হয়েছে, সেটা আমাদের নিশ্চয়ই পর্যালোচনা হবে, কোথায় কী কীভাবে আমরা আগামী দিনে আবার ঘুরে দাঁড়াবো সেটা আমরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করবো আমাদের নেতৃত্বরা।
পঞ্চায়েত নির্বাচনে এগারোটা অঞ্চলের মধ্যে ময়নায় আপনারা নটাতে জিতেছিলেন, বিজেপি দুটোতে। এবারে সম্ভবত বিজেপি পাঁচ, আপনারা ছটি অঞ্চলে জিতলেন। এমন পরাজয়ের কারণটা কি?
এটা পরাজয়ের কারণ কি হয়েছে না হয়েছে সেটা আমরা দেখছি, আমাদের নেতৃত্বদেরকে নিয়ে আমরা বসে এটা আলোচনা করব। ভোট আমাদের আমরা পেয়েছি, কিন্তু কোথাও কোথাও হয়তো ফল্ট হয়েছে। কেন ফল্ট হয়েছে আমরা হয়তো একটুখানি আমাদের কোথাও গাফিলতি করেছে নেতৃত্বরা, কোথাও গাফিলতি করেছে। তো এখানে দলের মধ্যে হয়তো কোথাও অন্তর্ঘাত, কোথাও দলে দলের নিজেদের মধ্যে একটা গোষ্ঠীবাজি, একটা গোষ্ঠীবাজি কাজ করেছে। তো আগামী দিনে আছে সেই গোষ্ঠীবাজি কীভাবে প্রতিরোধ করা যাবে, গোষ্ঠীবাজি যারা দলের সঙ্গে গদ্দারি করেছে, দলের সঙ্গে যারা বিশ্বাসঘাতক করেছে, তার একদম কড়া হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া হাতে দমন করবে এবং আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরের দায়িত্ব নিয়ে কাজ করবে। তো একটা সুচিকিৎসক, একদম খুব মানে ভালো মানুষ, মানুষের প্রতি তিনি কাজ করে চলেন, তিনি মানুষের পাশে সবসময় থাকেন, কাজ করেছেন। সংগ্রামবাবু ও দলের সঙ্গেই ছিলেন, দলের বাইরে ছিলেন না। সংগ্রামবাবু তার পারিবারিক কিছু সমস্যার জন্য এবারে হয়তো তিনি টাইম দিতে পারেন না, কিন্তু সংগ্রামবাবু দলের সঙ্গে ছিলেন। হয়তো সংগ্রামবাবু ততখানি সক্রিয়ভাবে রাজনীতিতে হয়তো এবারে অংশগ্রহণ করতে পারেনি, তার কারণে হয়তো কোথাও একটু সমস্যা হয়েছে। তো দলের বাইরে সংগ্রামবাবু যায়নি, দলের সঙ্গেই কাজ করেছে। তো সংগ্রামবাবু হয়তো কোনো সভা মিছিল মিছিলে আসতে পারেনি হয়তো, কেন তার পারিবারিক একটা বিরাট চাপ আছে, তার সমস্যা রয়েছে। তো সংগ্রামবাবু দলের সঙ্গে আছে, সেটা হয়তো কিছুটা একটা ইফেক্ট হতে পারে। আমার অঞ্চল, আমার নৈছনপুর ওয়ান এখনও পর্যন্ত আমরা একটা দ্বীপের মধ্যে আছি। আপনারা জানেন যে বর্ডার আট, এপাশে নয় দুই, এপাশে গজিনা, সব জায়গায় হয়তো একটু ডেবিসি রয়েছে, কিন্তু নৈছনপুর ওয়ান এখনও সিদ্ধারা উঁচু করে এখনও দাঁড়িয়ে আছে। আমরা নৈছনপুর ওয়ান এবারে আমরা চারশো একান্নটা লিড দিয়েছি এবং আমার বুথ যেটা কালকাদাঁড়ি আমরা একশো একত্রিশটা আমি আমরা লিড দিতে পেরেছি। এবং আমি আমার কর্মীদের, আমার অঞ্চলের সমস্ত কর্মীদের বলবো, সাধুবাদ জানাবো, তারা এই দুদিনেও একদম লড়াই করে তার অঞ্চলকে টিকিয়ে রেখেছে। এবং তার সাথে আমার বুথের যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাবো যে আগামী দিনেও এইভাবে আমাদের লড়াই চলবে। আমরা উন্নয়নের মাধ্যমে লড়াই করব, আমরা অন্যভাবে নয়। আজকে একটা বিজেপি সন্ত্রাস শুরু করেছে, একটা বক্স বাজিয়ে গালাগালি থেকে আরম্ভ করে নানা রকমভাবে একটা প্রচার চালাচ্ছে। আজকে ব্যক্তিগত নাম ধরে ধরে গালাগালি করছে। আমরা অলরেডি বিডিও সাহেবকে ইনফর্ম করেছি। তার সাথে সাথে আমি বলবো, আজকে হয়তো বিকাল চারটা থেকে আটটা দশটা পর্যন্ত ওরা একটা আবার অত্যাচার শুরু করবে, তাণ্ডব চালাবে, বাড়ি বাড়িতে যে আক্রমণ করবে, কোথাও বোমাবাজি করবে। তা আমি আমার নৈছনপুর ওয়ানের সমস্ত অধিবাসীকে বলবো যে আপনারা এদের প্ররোচনা পা দেবেন না, আপনারা শান্তভাবে থাকুন, ওনাদেরকে ওনাদের মতো চলতে দিন। আপনারা একদম ওনাদের প্ররোচনায় পা দেবেন না। ওনারা আপনাদেরকে একটা ফাঁদে ফাঁসানোর চেষ্টা করতেছে, তার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং ওদের প্ররোচনা যাতে না পা দিয়ে আমরা যেভাবে শান্তি বজায় থাকে, নৈছনপুর ওয়ানের মধ্যে যে শান্তি, শিক্ষিত মানুষ যাতে শান্তি বজায় থাকে তার চেষ্টা করব। সবাইকে অনুরোধ করবো আমি।
নাম পরিচয়।
আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।